ছি করো, এমন ভুল আবার কেউ জেনে শুনে করে? এমন মাগাচোদাকে বিয়ে করলাম, জীবনটা পুরো কালশিটে দাগ ফেলে দিল জীবনে। যতই আর সার্বদিক কেরাসিন দিয়ে তোলার চেষ্টা করি আর কোনোদিনই সেই দাগ মুছবে না। ভাগ্যটাই যে খারাপ, আমার ভাগ্য খারাপ বলেই তাই আমার জীবনে এরকম দুর্দশা।
কি কিছু কিছু করছিস রে বাড়া? ঘুমু না, ঘুমুতে দে তো।
তুমি তো কোনো অন্য জায়গায় টাঙ্কি মারছো, তোমার তো ঘুম আসবেই।
কি টাঙ্কি মারছি রে?
বুঝছো গা, ভালো করে ভেবে দেখো গা।
তুই বাল আমার খালি ভুংচাং কথা বলা।
আমি ভুংচাং বলিনি, আমি যা বলছি ঠিকই বলছি। আমার আগেকার স্বামীটাই আমার ভালো ছিল। তোমাকে বিয়ে করে জীবনটা আমার পুরো নরক হয়ে গেল, পুরো শেষ হয়ে গেল।
কই আমার সোনা বউ, চারিদিকে তো তোর জীবনটা আলোতে আলোতে ভরে রে, তুই নরক হয়ে গেল বলছিস?
বেরো না কুকুর বেটা। আগেকার স্বামী আমাকে মনে প্রাণে ভালোবাসতো, যখন যা চাইছি কোনো কৈফত না করে সেটাকে আমার পায়ের গোড়ায় হাজির করে দিত। আর ও আমার লাগাবার ভাতার, কতক্ষণ এখানে সায়ের কাপড় তুলে ভরে দেবো সেই ভাতার ও আমার।
আরে সোনা বউ আমার, তুই কি আমাকে অপমান করছিস নাকি?
তুমি তো লাজ লজ্জার মাথা খেয়ে বসে আছো, অপমান করলে কি তোমাকে লাগবে? তোমার তো গায়ে কোনো ব্যথা লাগবে না। বালমুকুচুদা মিনসে, হারামি চুদা ভাতার, তে হাতকা চুদা ভাতার, বারো বৈধ চুদা ভাতার। বারো বৈধ, বারো বৈধ এমন ভাবে আমাকে আর ভালোবাসার জালে ফাঁসাইলো। বারো বৈধ, বারো বৈধের বউ থাকতো আমাকে এমন বারো বৈধ আমাকে আবার বিয়ে করলো। বারো চুদা, তে হাতকা চুদা বৈধ।
কি রে সোনা বউ আমার, আমার জানো মানু ফুল কলেছি পাখি, তুই আমাকে এভাবে গাল দিচ্ছিস কেন সোনা? আমি তো তোকে ভালোই বাসি রে, তারপর আমার উপরে রেগে গেছিস কেন?
বালের ভালোবাসা তোমার, তোমার ভালোবাসার দরকার নাই আমার।
কি হলো কি রে বউ, আমার কত এটা খুঁজে গেলি কেন তুই?
বালমুকুচুদা সারাদিন দেখা নাই, সাক্ষাৎ নাই, কথা নাই, খালি শুবার সময় এসে শুবে।
কি সারাদিন দেখা নাই কথা নাই, সারাদিন তো তোর সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, সবই হয়েছে।
সারাদিন দেখা হচ্ছে তোমার? তুমি রাত 8টার সময় বাড়ি আলা, তুমি সেই 4টার সময় বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলে, কোথায় ছিলে তুমি এতক্ষণ বলো?
দূর বাড়া, এত সন্দেহ করলে কি করে কি হবে স্বামী স্ত্রী সংসার?
বারো চুদা, হ্যাঁ বারো চুদা। একটা ঘরে বউ ছিল তাও মন ভরেনি, আবার আমাকে বিয়ে করে তোমার মন ভরছে না, আবার তুমি রাত 8টায় বাড়ি আইছো, তুমি কি চাও বলো তো?
আমাকে সাদা এক গ্লাস বিষ এনে দে, আমি খাই, খেয়ে দুনিয়া থেকে উড়ে পুড়ে উচ্ছনে চলে যাই আমি, দে বিষ এনে দে। বালমুখী ছুরি খাটি সন্দেহ করে বালমুখী ছুরি, লোকে পাকানকে রাস্তায় পড়ে আছে লাই, তাই গিয়ে আমাকে লোকে দিয়ে দেবে। এখন একটা ভালো টাটকা পাকানকে বুক করতে গেলে কত কাঠ করে পুড়াইতে হয়, কত খরচা করতে হয়, সেই হিসাব কি তুই রাখতে পারা? হিসাব থাকলে আর বলতি নাই কথা।
ও মানে তোমার টাকা পয়সা থাইলে তুমি এখন তাহলে বাগান বুক করে বেড়াতা?
করেছি কি বাড়া বুক বল? হ্যাঁ এখন তো কাউকে বুক করিনি, তাতে এত কথা, তাহলে বুক করলি তো মনে হয় আমার মাথায় ঝাঁটার উল্টো পিঠে করে মারবি রে বউ। এই যে বন্ধুরা, আপনি 1xBet নাম জানেন, 1xBet বিশ্বস্ত নাম্বার 1 সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলের বাজি ধরতে চান তাহলে অনুমান করুন কোন দল আপনার কত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করবে, তার উপর আপনি বাজি ধরতে পারেন। তাই 1xBet যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন তাহলে প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা, ক্যাসিনো থেকে আসে আন্দার বাহার, জুজু রোল এবং ক্যাসপেলেন সেরা খেলা। আপনার বিজয়ী টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন ফোন অ্যাপে, তাই দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং 200% ডিপোজিট বোনাস পান এবং আপনি অল ইন্টারন্যাশনাল ম্যাচে 20% গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশন সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। আমি অ্যাপটি আর ডাউনলোড লিঙ্কে আমার বিবরণ এবং মন্তব্য প্রদান করব।
তুমি কি গো, দুনিয়া আমি ঢেক ঢেক ছেলে দেখেছি, তোমার মতো এরকম চুলচুলি চুদা ছেলে শুধু তোমাকেই দেখলাম।
ছেলে বলছিস কি রে আমাকে? আমি তোর ভাতার।
বালের ভাতারও আমার।
বালের কথা বলি না বউ, তোকে আমি বিয়ে করেছি, অন্যজনের কাছে গেলে পালিয়েছে বিয়ে করেছি, আমি তোর ভাতার।
ভাতার হইলে ঠিকই ভালোবাসা দিতে।
কি বলছিস রে বউ, আমার ভালোবাসায় কোথা কম দিকে দেখলি?
সবাই কমজোরি তোমার।
না না, আমি চিবিয়ে
মিছি করে লয়। হ্যাঁ ঠিকই বলছি, বউকে তো ভালোবাসতেও পারো না, বউয়ের কাছে ঠিক মতো শুতেও পারো না, আর বার বউয়ের কি প্রয়োজন কি না প্রয়োজন সে খোঁজ খবর লাও না। এই তো গুণের ভাতা তুমি আমার।
টাকা পয়সা এখন নাই বলে সেই জন্য রে, থাকলে আমি তোকে কথা কিনে দিতাম রে বউ, সেটা আমিই জানি।
আর হবেও না তোমার কোনোদিনও টাকা পয়সা, ইনকামই তো করো না তুমি, তা হবে কি করে তোমার টাকা?
ইনকাম করি না বাড়া, আমি ইনকাম করি না, খেতে কি করি আমি?
তোমার বাবাটা আছে বলে খেতে পেয়েছি, বাবাটা না থাকলে না তোমাকে উপর থেকে থেকে মরতেই তো।
রাত হয়ে গেছে সোনার ময়না পাখি আমার, চোখে শোভা না, ভালো লাগে না ঝুট ঝামেলা।
সরো সরো, তুমি পাশে যাও।
বেলে সরে যাবে সব।
পাটা সরাও হে কেলা চুদা, পাটা সরাও।
সোনার বউ রে, তোকে ভালোবেসে বিয়ে করলাম রে, কত জীবনের আশা আকাঙ্ক্ষা নিয়ে, আর তোমাকে শুকনো অপমান করছিস রে।
চুকুর শোক, চুকুর শোক, ভালোবাসা ওরা দরকার নেই, চুকুর শোক।
মানে আমি কিছু বুঝতে পারছি না, তুই আমার উপরে এইভাবে রেগে গেলি কেন?
ওকে আর বুঝতে হবে না, ও রাত 9টা 10টার সময় বাড়ি এলেই হবে বেশ।
ছি বাড়া, কি যন্ত্রণায় পড়লাম রে জীবনে।
এখনো কিছুই হয়নি, এ তো সবে শুরু।
ভোরবেলা আমাকে তুলে দিবি? হ্যাঁ বউ।
চুপ করে শোক, ও আমাকে কথা বলবে না, ওকে বলে দিলাম আমি।
বে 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 বে, ঠিক আছে ঠিক আছে, কথা বলবো না।
বাল মুকুচুদা গান মারাইছি।
ওম বিষ্ণু জয়ন্তী মঙ্গলকালী ভদ্র
মাংমানি বউকে বললাম যে ভোরবেলায় তুলে দিবি, তান্ত্রিক বাবার কাছে যেতে যেতে সকাল হয়ে যাবে রে। মাংমানিকে কেলাবো দেখবি বাড়ি এসে।
কালী কপালিনী দুর্গা সমাক্ষী সহসদা নমস্তুতে। ওম শান্তি। জয় শিব শম্ভু। ওম শান্তি।
তান্ত্রিক বাবা তখন ধ্যানে বসেছে।
ওম।
দেখি দেখি একবার কি বলে।
ওম।
প্রণাম নিও তান্ত্রিক বাবা।
ওম বিষ্ণু।
তান্ত্রিক বাবা, ও তান্ত্রিক বাবা।
জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা সমাক্ষী সহসদা নমস্তুতে ইয়া দেবী সর্বভূতেষু।
কই বাবা তান্ত্রিক, আমি ডাকছি তোমাকে।
ওম।
তান্ত্রিক বাবা, আমি ডাকছি গো, শুনতে পেয়েছি না নাকি?
এ তুই কি করলি মানব সন্তান? আমার 12 বছরকার তপস্যা তুই ভঙ্গ করে দিলি।
12 বছর তপস্যা? এই তো পরশু দিন না কবে দেখলাম তুমি বসে বসে গেঁজা খেয়েছিলাম।
মুখে লাগাম দিয়ে কথা বল মানব সন্তান।
যেটা সত্যি সেটাই বললাম, এবার তুমি যদি গায়ের জোরে বলো যে না আমি গেঁজা খাওয়া দেখিনি তাহলে দেখিনি।
কি করতে এসেছিস তুই? কি চাস এখানে?
আমি বিশাল টেনশনে পড়ে আছি তান্ত্রিক বাবা, সেই জন্য তোমার কাছ থেকে একটা মাদুলি তাবিজ পড়া লিখতে চাইছি আমি।
কি টেনশন তোর?
টেনশন তো তান্ত্রিক বাবা বিভিন্ন রকমের টেনশন, কিন্তু কোন টেনশনের কথা বলবো এখন, যেটা আমার প্রয়োজন সেইটাই বলি।
ঠিক আছে বল।
বলছি তান্ত্রিক বাবা, এই গত 4 দিন থেকে সারা রাত আমার ঘুম আছে না, শুধু একাত ওকাত করে সকাল হয়ে গেছে।
নিশ্চয়ই কোনো দুঃস্বপ্ন দেখছিস তুই?
না না সাধু বাবা, দুঃস্বপ্ন দেখিনি, ঠিক স্বপ্নই দেখছি, কিন্তু সেটা পূরণ হবে নাকি সেটাও ঠিক জানি না, সেই জন্যই তোমার কাছে এসেছি, সেটা পূরণ হবে কি না হবে সেটা জানতে।
তাই নাকি বৎস?
জি তান্ত্রিক বাবা।
একটু মাথাটা নিচে কর দেখি।
লাগলে গো বাবা সাধু বাবা।
দৌড় বুকাচুদা, চেক করতে দিবি তোমাকে?
ও বে বে বেশ, করো করো।
ও চামুন্ডাই নমো, ওম চামুন্ডাই নমো, ওম চামুন্ডাই নমো।
হয়েছে, চেক করা লাগছে বাবা।
ও বিষ্ণু।
তাড়াতাড়ি করা লাগছে আমার হুলটাতে।
ওম ছটফট ফটাস।